নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছানার ক্ষীর বা পায়েসের রেসিপি। ক্ষীর কিংবা পায়েস আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এক মুঠো গোবিন্দভোগ চাল, ছানা, দুধ আর আম দিয়ে বানানো এই ক্ষীরটা একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন। এটা এতটাই অপূর্ব খেতে হয়, একবার খেলে বারবার বানাবেন। শুধু তাই নয়, যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ক্ষীরের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে গোবিন্দ ভোগ চাল আর ছানা দিয়ে যে ডেজার্টটা বা যে পায়েস বা যে ক্ষীরটাও বলতে পারেন, যে রেসিপিটা আমি বানাচ্ছি তার জন্য দেখুন এখানে একশো আমি ছানা নিয়েছি আর নিয়েছি গোবিন্দ ভোগ চাল। গোবিন্দ ভোগ চাল কিন্তু এখানে আমি একদম ব্যবহার করব না এতটা পরিমাণে। এখানে দেখুন আমি দেখানোর জন্য নিলাম, এই যে এক মুঠো করলে যতটা হয় ঠিক এই পরিমাণে চাল কিন্তু আমি ব্যবহার করব। এই চালটা কিন্তু আমি ব্যবহার করব না, জাস্ট এই এক মুঠো গোবিন্দ ভোগ চাল আর একশো এই ছানা নিয়েছি, এটা দিয়েই কিন্তু আজকে আমি ক্ষীরটা বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমে কি করব, এই চালটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। আর নিয়েছি এখানে দুটো পাকা আম। একটা পাকা আম আমি কিউব করে ছোট ছোট টুকরো করে কেটে নেব, আর একটা পাকা আম কি করব, খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে এর যে পাল্প রয়েছে সেটাকে আমি ব্লেন্ড করে নেব। তো দুটো আম হলেই কিন্তু আজকের এই ক্ষীরটা বানানো হয়ে যাবে। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি, আর এখানে আমি মিছরি ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার যে ছানাটাকে আমি নিয়েছিলাম সেই ছানাটা আমি এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর যে চালটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই চালটাকে এবার আমি দিয়ে দেব। এই ছানার মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে। এখানে সামান্য একটু আমি দুধ দিয়ে দিলাম। আর দুধের আমি সরটাকে জমিয়ে জমিয়ে দেখুন অনেকটা মালাই বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আমি দুদিন ধরে এইভাবে কিন্তু দুধের সরটাকে জমিয়ে জমিয়ে একটা মালাই বানিয়ে নিয়েছি। এবার এই সম্পূর্ণ মালাইটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার দেখুন এখানে আমি মিছরি ব্লেন্ড করে নিয়েছিলাম, এখান থেকে আমি দু চামচ ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, দু চামচ দিলেই হবে। দিয়ে দেব দু চামচ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দিয়েছি। এবার এখানে ব্যবহার করব দুধ। তো দুধটাকে আগে থাকতে থেকে আমি ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, এক লিটার দুধ এখানে আমি দিয়ে দেব। পাত্র দেখে বুঝতেই পারছেন দুধটাকে আমি কতটা ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে আমি আর একটু ফুটিয়ে নেব। যেহেতু একদম ঘন করে ফোটানো, তাও একটু আমি ফুটিয়ে নেব। যেহেতু আজকে আমি ক্ষীর বানাবো, তাই দুধটাকে কিন্তু আর একটু ঘন করে ফোটানো দরকার রয়েছে।
দুধটাকে দেখুন আমি কিন্তু আবার একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি, আর দুধের কালারটা দেখেই বুঝতে পারছেন দুধটাকে আমি কতটা ঘন করে ফুটিয়ে নিয়েছি। দুধের কালারটা দেখুন অনেকটাই কিন্তু ইয়েলো হয়ে গেছে। এটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু আমি খুব সুন্দর ঘন করে নিয়েছি। এবার এখানে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দেবো কিছুটা কিশমিশ, কিছুটা দিয়ে দেবো আমন্ড। আমন্ডটাকে দেখুন এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম। এখানে কাজু বাদাম আর আমন্ডটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর অল্প একটু কিশমিশ দিয়ে দিয়েছি। এগুলো অপশনাল, তবে ক্ষীরের মধ্যে এটা যদি ব্যবহার করেন কিন্তু দারুণ খেতে লাগবে। আচ্ছা, মিষ্টির জন্য এখানে কিন্তু আমি এক্সট্রা করে আর কিছু ব্যবহার করব না। সমস্ত উপকরণ যখন আমি ব্লেন্ড করেছিলাম সেখানে আমি মিষ্টি ব্যবহার করে নিয়েছি, তাই এক্সট্রা করে এখানে কিন্তু আর মিষ্টি আমি ব্যবহার করব না। তো দুধটাকে আমি আবার একটু ফুটিয়ে নেব, খুব বেশি সময় দিয়ে ফোটানোর দরকার নেই। আবার আমি পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে ফোটাবেন, তাতে করেই কিন্তু এটা বেশি ভালো হবে, আর নতুবা তলাতে লেগে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে ফুটিয়ে নিতে হবে। দুধটাকে দেখুন কতটা আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এক লিটার দুধ দিয়েছিলাম, এখানে কিন্তু তিনশো এম এল এর মতো দুধ আমি একদম ফুটিয়ে কমিয়ে নিয়েছি। এবার দেখুন যে গোবিন্দভোগ চাল, মিচিরি গুঁড়ো দুধ আর এখানে আমি ব্যবহার করেছি ছানা, তো সেটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম একই সাথে খুব সুন্দর একদম মিহি করে। এবার আমি এখানে সেটা দিয়ে দেব, একদম অল্প অল্প দেবো আর এইভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় কিন্তু একদম লো রাখবেন, মিডিয়াম টু হাই একদমই করবেন না। লো রেখে এটাকে কিন্তু এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে আর এইভাবে অল্প অল্প দিতে হবে। একেবারে খুব বেশি আমি দিয়ে দেবো না, অল্প অল্প দেবো আর এটাকে এইভাবে আমি নাড়তে থাকবো। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করতে করতে অনেকটা কিন্তু ঘন করে নিতে হবে। যেমন ক্ষীর হলে যেমন দেখতে হয় ঠিক সেই রকম কিন্তু সুন্দর করে এটাকে একটু ঘন করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু এখানে অন্য কোনো উপকরণ আমি অ্যাড করব না। আর এখানে আমি একবার বলে রাখি, এখানে যেহেতু আমি গোবিন্দভোগ চাল বা ছানা ব্যবহার করেছি তাই এটাকে কিন্তু এইভাবে নাড়াচাড়া করবেন। আর যে পরিমাণে আমি মিষ্টি দিয়েছি, এখানে আমি দু চামচ ব্লেন্ড করে রাখা মিছরি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু মিছরির পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন, আর এখানে মিষ্টির পরিমাণটা কিন্তু একটু কম বেশি করে দিতে পারেন। আপনাদের যেমন পছন্দ সেইভাবে কিন্তু এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। আমি একটু কম মিষ্টি দিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন এটাকে আমি কত সুন্দর করে ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটাকে কিন্তু আমি আরেকটু ঘন করব, যেহেতু আমি ক্ষীর বানাচ্ছি তাই এটাকে আমি আরেকটু ঘন করে নেব। আর এইভাবে ছানা দিয়ে একবার হলো এই ক্ষীরটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে অন্য কোনো উপকরণ আর অ্যাড করার দরকার নেই। এবার কিছু উপকরণ ব্যবহার করব, সেটা কিন্তু একটু পরে। তো প্রথমে এটাকে আমি আরেকটু ঘন করে ফুটিয়ে নেব, তারপর যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। গ্যাসের ফ্লেমটাকে আবারও লো টু হালকা মিডিয়াম দিয়ে পাঁচ মিনিট সময় দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশ একদম ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এটাকে কিন্তু আমি আর খুব বেশি ঘন করব না, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। আর ছানার যেহেতু আমি ক্ষীর বা পায়েসও বলতে পারেন বানাচ্ছি, তাই খুব কিন্তু একদম মাখো মাখো করবো না। একটু এইরকম থাকলে কি হবে বলুন তো, খেতে কিন্তু বেশ মজাদার হবে। তাই এটাকে আমি আর বেশি ঘন করব না, এটা এইরকমই থাকবে। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তারপর এখানে আমি বেশ কয়েকটি উপকরণ অ্যাড করব, সেটা আমি আপনাদের ঠান্ডা করে নিয়ে তারপর বলে দেব। তো এটাকে আমি একটু ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নেব। আজকে যে ক্ষীরটাকে বানিয়েছি এটা নিয়ে নিলাম। এটাকে আমি মোটামুটি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি আর একদম দেখুন ঘন হয়ে গেছে। আমি একবার দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর নাড়াচাড়া করে আপনাদের দেখাচ্ছি এটা কতটা ঘন হয়ে গেছে। এটাকে কিন্তু আর খুব বেশি ঘন করা যেত না, আর বেশি ঘন করলে আরো বেশি যদি ঘন হয়ে যেত তাহলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগতো না। এবার এখানে দিয়ে দেবো পাকা আমের পাল্প। এখানে আমি এই চামচের এক চামচ পাকা আমের পাল্প দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, এক চামচ দিলেই হবে। এই পাকা আমের পাল্পটাকে আমি ব্লেন্ড করার পর খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। একটু ফুটিয়ে নিলে কি হবে, আজকে যে রেসিপিটা বানাচ্ছি একদম কিন্তু পারফেক্ট হবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু র ব্যবহার করতে পারেন, তবে র ব্যবহার করার থেকে এই পাল্পটাকে একটু ফুটিয়ে নিলে এর রেজাল্টটা কিন্তু বেশি ভালো হয়। দেখুন খুব ভালোভাবে এক চামচ পাকা আমের পাল্প দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এবার এটা অন্য একটা পাত্রে আমি সার্ভ করে নেব। এটাকে দেখুন একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। এবার দেখুন কিছু পাকা আম এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি আপনাদের বলেছিলাম যে আমটাকে আমি দুভাবে ব্যবহার করব, তো কিছু আম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাকে আমি সমস্ত উপকরণের সাথে এইভাবে নাড়াচাড়া করে একটু মিক্সড করে নেব। এবার কিছুটা ব্লেন্ড করে নেওয়া জাল দিয়ে ফুটিয়ে নেওয়া আমটাকে এখানে ব্যবহার করব, অল্প অল্প করে দিয়ে দেব। এটাকে আমি ডেকোরেশনের জন্য ব্যবহার করছি। এবার দেখুন এরকম বড় একটা আমি কাঠি নিয়ে নিয়েছি, তো এটার মাধ্যমে এটাকে একটু এইভাবে ডিজাইন করে দেব। এবার করলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে।
এটাকে দেখুন খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা আমন্ড আমি দিয়ে দেবো, একদম অল্প করেই দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই। আমের টুকরো কিছুটা দিয়ে দেবো অল্প করে, আর দিয়ে দেবো কিছুটা পেস্তা। দেখুন আজকের ক্ষীরটাকে আমি একদম রেডি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলো এইভাবে ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের ক্ষীর বা পায়েসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।